তো গাইস আমরা গেছিলাম আসলে শুটিং করবার নিগে, এনে আছে এই যে দেখতাছেন ইমরান ভাই। হ্যাঁ হ্যাঁ, আর উপায় নাই তো, এটা পাতিল হইলো যে।
হ্যাঁ,
তো আমরা শুটিং করবা গেছিলাম। কি শুটিং করলেন ভাই আপনি আজকে?
আমি জানি শুটিং, এই যে শুটিং চলছে, আপনি এটা তো ভিডিও থাকে, ক্যামেরা অন মানে কি শুটিং। বা ক্যামেরা তো খুব সুন্দর, এটা আমার লেগে একটা বাংলা বিদেশ গিয়া ইন্ডিয়া গিয়ে একটা পাঠাবেন
হ্যাঁ রাইট, সুন্দর নেই না? অবশ্যই আমি আবার রোজার মাসে আসতেছি, বুঝছেন। এই মোবাইলটা আমি জেনে যেই ধরছি, সবাই বলছে যে হ্যাঁ অনেক ভালো লাগছে।
কি ফোন যেন?
iQOO Neo 7 Pro। আর এই নতুন লঞ্চ হয়েছে, লঞ্চ হওয়ার লগে লগে মানে আমি নিছি।
আচ্ছা, আপনি ইন্ডিয়া গিয়া ধরেন কোনো সিস্টেম নেই পাঠানোর মতো,
ওইটা মানে পাঠানোর মতো যদি ইয়া করেন আপনি বর্ডারে যাইতে হইব, বর্ডারে যাইতে হইব তাহলে।
আমি টাকা দিয়ে দিলাম, বর্ডারের পর আপনি এই পাশে আইতে পারবেন?
না ওই ভিসা লাগবে তো, ওখানে মানুষ আছে, ওখানে ওকে দিয়ে বা কোনো ফিলে চিনা জানা লোক দিয়ে।
কত খরচ করবো? মানে ধরেন ইন্ডিয়া থেকে আনলাম, ইন্ডিয়া খরচটাই বলেন, আপনার হাতের ফোনটার দাম কত?
না তো 40,000 টাকা, কিন্তু আপনার বাংলাদেশি টাকা আরো বেশি যাইব আর কি। তার মানে আমরা যদি ধরেন 1,000 টাকা দেই, আমরা 1,300 টাকা পাই বাংলাদেশি টাকা। আমি যেখানে আইছি আমার লাভ হয়েছে মনে হয়। তার মানে আমি ধরেন 26,000 টাকা দিয়েছিলাম, 32,000 টাকা আমার দিছে
কোথায় দিছে?
ওই বর্ডারে। এই পয়সা যখন আমি ডলার এক্সচেঞ্জ করলাম পয়সাটা,
ও আচ্ছা,
এরকম। আপনি যদি আমাদের ইন্ডিয়াতে যান, ধরেন 10,000 টাকা আপনি নিয়ে যাবেন, আপনি 10,000 পাইবেন না।
হ্যাঁ
ইন্ডিয়ায় যেয়ে না আপনারা দিবে 8,000 বা 7,000 পাইবেন আপনি। কথাটা বুঝছেন?
বাংলাদেশ আইলে বালা।
বাংলাদেশে আমার টাকা বাড়ছে, ভালো লাগছে,
আচ্ছা,
এই বাড়ছে হ্যাঁ। কিন্তু বস্তু বাহিনীর দাম ভাই অনেক। আমাকে অনেক এই চেনির দামটা হইলো আপনার সোজা 40টা 50টা কেজি। আর আপনার এখানে কত করে কেজি চেনি?
কি
চেনি
চিনি আমাদের দিকে 120 টাকা কেজি না?
না 140 টাকা কেজি আমি শুনছি।
140 টাকা
140 টাকা, ডাবল দাম, তার মানে ডাবলেরও ডাবল।
না ছিল একসময় 120 টাকা, আমার ওই দিন ওই দামটা মনে আছে। বাড়ছে।
কত?
হ্যাঁ সোজা 40 দিয়ে 50 টাকা কেজি এরকম।
আপনার এনে কত টাকা? তাহলে বাংলাদেশে কত টাকা গো?
বাংলাদেশে কত
আপনাদের ওদিকে ইলিশ মাছ তো আমাদের বাংলাদেশ থেকে নিয়ে খায় না?
ইলিশ মাছ? বাংলাদেশেও মানে কি আমাদের ওইখানেও আছে, নদী আছে না, বড় বড় সাগর আছে, ওইখানে আছে। কিন্তু ইলিশ মাছটা মানে আপনাকে এই বাংলাদেশে ফেমাস, বিখ্যাত নাকি এই মাছের বিখ্যাত মাছ না?
বিখ্যাত।
বিখ্যাত হ্যাঁ। কিন্তু আমাকে
আমাদের বাংলাদেশে অনেক কিছু বিখ্যাত আছে, আপনাদের ইন্ডিয়া কয়টা বিখ্যাত জিনিসের নাম কোন এখন?
যেমন ধরেন আমি যদি বলি যে ফলের মধ্যে কি ফলটা মানে ভারতেই, সেটা হলো আমাকে আম।
হ্যাঁ,
আপনাকে কি?
কাঁঠাল।
কাঁঠাল। এই যে দেন উল্টো উল্টে।
আচ্ছা, দোয়েল।
আর জাতীয় পাখি কি বলতে পারবেন? দোয়েল পাখি।
হুম, কেন?
আর আমাকে হইলো ময়ূর পাখি। ময়ূর, ময়ূর চিনেন?
হ্যাঁ, চিনবো না কেন?
আলাদা একক দেশের এক একটা মানে
আচ্ছা, পশু কি জাতীয় পশু কি প্রাণী?
প্রাণী, জাতীয় প্রাণীটা হইলো আপনার টাইগার, বাঘ।
টাইগার মানে বাঘ।
বাঘ
না না, বাংলাদেশের বাঘ।
বাংলাদেশে
আপনাদের মানে সিংহ নাকি?
না না
আপনাদের বাঘ জাতীয়।
আমাকে তো বাঘ, হ্যাঁ জন্তুর মধ্যে হ্যাঁ বাঘ। আর আপনার এই যে একটা ইয়ে আছে, কি বলো এটা, জাতীয় ফুল পদুম ফুল।
হ্যাঁ, জাতীয় ফুলের নাম কি ফুল?
আমাকে
কদম
আমাকে পদুম ফুল, পদুম পদুম পদুম
কদম ফুল।
ওই পদ্ম পদ্ম যেটা
ফুল, হ্যাঁ
পদ্মা ফুল না, কদম ফুলের কথা বলছি। কদমের
পদুম, প প পদুম ফুল জাতীয় ফুল।
পদ্ম
কে আপনাকে জাতীয় কি, জাতীয় ওই ফুল কি কোন?
শাপলা নাই তো
শাপলা, ওই যে পানিতে যে ই।
হ্যাঁ, পানি তো পানি কি হয় নাকি আইসক্রিম
আচ্ছা, যাই হোক, আর কি জানো?
আর কি আপনাদের দেশে বিয়া করার নিয়ম মানে
জাতীয় মাছ কি?
বিয়া করার নিয়ম
সরকারি ভাবে
কত বছর বয়সে বিয়ে করে?
এই কথাটা কই হলো, মানে
না, কত বছর বয়সে বিয়া করে এটা জানি।
18+ হইতে হইব, 18।
আমাদের বাংলাদেশে ছেলেদের 21, মেয়েদের 18।
হ্যাঁ, এটাই তো আমাদের ওইখানে ছেলে,
আপনাদের লোক চুক্তি করছেন নাকি তাই বিয়ার বিষয় নিয়ে?
আমাকে ওইখানে তো পুরা স্টিক, পুরা।
আর পুলিশ কেমন আপনাদের ওদিকে?
পুলিশ তো ভালো, আইনের মানুষ, আইনের কাজগুলা করে ভালো, ভালো পুলিশ।
না, আমাদের দেশের পুলিশদেরকে নিয়ে অনেক মানুষ অনেক অভিযোগ থাকে, অভিমান তাদের প্রতি,
না, আমাদের ওইখানেও ধরেন আছে, কিন্তু কিছু কম কিছু বেশি। এই খারাইছেন কে ভাবি, আহেন।
প্রতি অনেক অভিমান।
এই গেন্দাইছে।
নিয়েন না, নিয়েন।